নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা দেখুন, আমার কাছে যে ফুলটা ফুটতে চলেছে দু তিন দিনের মধ্যেই ফুটে উঠবে।
আর তার সাথেই কত কুঁড়ি দেখুন।
আগের ভিডিওতে আপনারা ক্যামেলিয়া কিভাবে পটিং করবেন এটা জানতে চেয়েছিলেন, তো আপনাদের উদ্দেশ্যেই বা যারা নূতন বাগানি, যারা রোজ গাছ করেন, আপনাদের জন্য আমি যতটুকু পারি, যতটুকু জানি, আমি যেভাবে গাছ করি আমি সেইটাই আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমাদের না রিপোর্টিং অলরেডি চলছে। এই দেখুন গাছগুলো কত সুন্দর কুঁড়িতে ভর্তি প্রত্যেকটা গাছে। তো আমরা এইখানে যে মাটিটা আছে একটু ভালো করে খেয়াল করুন। দেখুন সিন্ডার তো আপনারা দেখতেই পাচ্ছেন, সিন্ডার আছে, আচ্ছা তার মধ্যে পাতা সার আছে, ভার্মি আছে। একদম আমাদের যে প্লেন মাটি, মাটি একদম নেই। তো আমরা তিনটে না একদম ব্যালেন্স ইকুয়াল নিয়েছি। এতে কোনো ফসফেট, শিংকুচি, হাড়গুঁড়ো কিচ্ছু নেই, মানে পাতা সার, সিন্ডার আর ভার্মি, এই তিনটে আছে। এর মধ্যে আপনার কোকোপিটও নেই, নর্মাল মাটিও নেই। এইটা দিয়ে আমরা এই গাছগুলোকে না সবচেয়ে ভালো হবে মাটির টব। তো আমাদের কাছে মাটির টব দিলে একটু কস্টলি হয়ে যাবে, গাছের দাম, প্লাস্টিকের দামের টবের দাম কম আর মাটির টবের দাম বেশি। তো আমরা এই যে গাছগুলো না দেখুন কত সুন্দর অয়েল রুট গাছ, খুব সুন্দর রুট আছে। তো আমরা এগুলোকে না জাস্ট যে গাছটা যে টবে ভালো হবে, ধরুন এই যে সাইজের গাছটা আট ইঞ্চি টবের মধ্যেই আমরা দেব। আচ্ছা মাটিটা তো একটা বিষয়, মাটি কিন্তু খুব ভালো হতে হবে, ওয়েল ড্রেন সয়েল। এর মধ্যে আমরা এই বসাচ্ছি। সবচেয়ে যেটা বেশি দরকার সেটা হচ্ছে পরিবেশ। আমি এই ছিদ্রগুলো বড় করে নিচ্ছি, তার কারণ হচ্ছে প্লাস্টিকের টব তো এগুলো ডাইসের জিনিস, সবসময় ছিদ্র থাকে না। আমরা যদি একটুখানি একটু খেয়াল করি তাহলে ছিদ্রগুলো সব ঠিকঠাক হয়ে যায়। আবার একটা দেখাচ্ছি, নিচে আমি কিচ্ছু দেইনি, এটা ছিল আপনার ছয় ইঞ্চি প্যাকেটের ভিতরে ছিল, এই জাস্ট রাখলাম, সাইডে যে মাটিটা দিলাম, তারপর এটাই পটিং হয়ে গেল। একদম খুব ইজি ব্যাপার। আচ্ছা এবারে যেটা দরকার একটু পরিবেশ। দেখুন এই যে জায়গাটা আমরা কাজ করছি আর যেখানে গাছটা রাখা আছে, সোমবাবুকে বলবো পুরো ব্যাপারটা একটু দেখাতে, সবাইকে বোঝাতে।
এই যে জায়গাটা একদম খোলা আকাশের নিচে, এদিকে গাছ আছে, এদিকেও গাছ আছে, তার মানে আমার পূর্ব দিকেও গাছ আছে, আমার দক্ষিণ দিকেও গাছ আছে, আর পশ্চিম দিকেও গাছ আছে। এইখানটা আমরা গাছগুলো রেখেছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটা আলো পায় পাক, যতটা রোদ পায় পাক, সূর্য মাথার উপর উঠলে একটু রোদ পাবে, পায় পাক, কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত রোদ পাবে না, আর বৃষ্টির জল দাঁড়াবে না। বৃষ্টির জল যদি টবের মধ্যে থাকে, যদি টব ড্রেন না হয়, তাহলে আপনার শিকড় পচতে পারে। একটুখানি ভালো করে খেয়াল করুন, এগুলো হচ্ছে গত বছরের যে ছোট গাছগুলো ছিল, সেই ছোট ছোট গাছগুলো, প্রত্যেকটা গাছের গ্রোথ, প্রত্যেকটা গাছের কালার। আমরা এটাকে খাবার হিসেবে কি দিচ্ছি? শিংকুচি দিচ্ছি, ডিএপি অবশ্যই দিচ্ছি, নিমখোলও দিচ্ছি, কিন্তু সব একসাথে না। হয় শিংকুচির সাথে ডিএপি মিশিয়ে দিচ্ছি, তা নাহলে নিম নিমখোলের সাথে ডিএপি মিশিয়ে দিচ্ছি। পঁয়ত্রিশ চল্লিশ দিন গ্যাপে গ্যাপে দিচ্ছি। নর্মাল ইনসেকটিসাইড, নর্মাল ফাঙ্গিসাইড, সেটা ব্যাভিস্টিন, টাটাফেন, ট্যাপগড, রোগার, মেটাসিন, যেটা ইচ্ছা, এটা আমরা ব্যবহার করি। আর পাতাটা সবসময় গ্লেজ থাকার জন্যে আমরা এনপিকে কুড়ি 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 পনেরো দিন কুড়ি দিন বা মাসে একবার আমরা স্প্রে করি, আর যাতে ফুলগুলো না ঝরে। তার মানে এটার বেশি সমস্যা হয় এই ফুলটা ফোটার ঠিক আগের মুহূর্তে, এইরকম হওয়ার আগেই ফুলটা ঝরে যায়। তো সেই জন্যে আমরা গোড়াতেও মাঝে মধ্যে পটাশ ব্যবহার করব, নিম খোলের সাথে পটাশ, সেটা তিন মাস চার মাসে একবার। আর যখনই আমরা ছোট ছোট কুঁড়ি দেখতে পাবো, এইরকম ছোট ছোট কুঁড়ি, সে তখন আমরা জিরো জিরো পঞ্চাশ একটু স্প্রে করব। আমি হয়তো অনেকটা বলছি, কিন্তু আমরা যে সব গাছগুলো যে মেনটেন করি, আমাদের বাড়িতে সব রকম খাবারগুলো থাকে, তো শুধু একটু ব্যবহার করার ব্যাপার। আর যদি আপনাদের সমস্যা হয়, আপনারা ক্যামেলিয়া গাছটার ছবি আমাদের যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের ভিডিওতে দেখা যায়, গাছের ছবি তুলে পাঠিয়ে নিচে ভয়েস মেসেজ দিয়ে দেবেন যে কি করতে হবে। আমি আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের গাছটা যাতে ভালো থাকে, সময় বার করে, দিনের বেলা তো সময় পাই না, রাত্রের সময় বার করে আপনাদের গাছের সমস্যাগুলো সমাধান করতে। তো বন্ধুরা, আমি যতটুকু পারলাম আপনাদেরকে শেয়ার করলাম আমাদের যে ক্যামেলিয়ার মেনটেনটা। আর বন্ধুরা, সবাইকে আমাদের নার্সারিতে আসার জন্যে আমন্ত্রণ করা থাকলো। এই সময়তে নতুন নতুন কিছু ভ্যারাইটি যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সেই সবগুলো আমরা আপনাদের জন্য কালেকশান করেছি।
আর আমাদের যে ইউটিউব চ্যানেলটাকে চ্যানেলটা আছে, আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আমাদের ভিডিও কল আর হোম ডেলিভারি কোরিয়ার সার্ভিস যেরকম চলছিল সেরকমই আছে। এখন বেশ কিছু নতুন ভ্যারাইটির আমরা সংযোজন করেছি, যেমন বড় বড় সাইজের ক্যামেলিয়া, বড় বড় সাইজের অ্যাজেলিয়া, বড় বড় সাইজের জেড প্লান্ট, তারপরে আপনার কিছু কিছু নতুন নতুন ভ্যারাইটি যেগুলো একদম অন আনকমন, হয়ার নতুন ভ্যারাইটি, এগুলো আমার বেশ কিছু নতুন ভ্যারাইটি, অর্কিডেরও বেশ কিছু নতুন variety, bird of প্যারাডাইস, আচ্ছা তারপরে হাইড্রেনজিয়া আমরা সবাই সচরাচর ব্লু খুঁজি, তো আমরা ব্লুও জোগাড় করেছি, গাছগুলো এখন অনেক বেশি স্টেবলও আছে।
birds of প্যারাডাইসের বড়,
তো বিভিন্ন রকম ভ্যারাইটি আমরা যখন সংযোজন করেছি, আমরা সবাইকে অনুরোধ জানাবো একবার আপনারা নার্সারিতে আসুন। আর যদি একান্তই না আসতে পারেন, আমাদের ভিডিও কল, হোম ডেলিভারি যেরকম চলছিল সেরকমই আছে। আমরা নিয়মিত আমাদের ইউটিউব বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে রেগুলার আপডেট দিতে থাকছি, কী কী নতুন আসছে, কী কী নতুন আমাদের কাছে এসেছে, সেগুলো একটুখানি খেয়াল রাখুন। অথবা আমরা আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপেও আমরা দিয়ে দিই যেগুলো এসছে, তো একটু সেগুলো খেয়াল রাখুন। যদি একান্তই না আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমেও আপনারা গাছ নিতে পারেন, আমরা আপনাকে কোরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে আসবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।